ভিডিও শুরুতে আপনারা যে ভিডিওটা দেখলেন সেটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওতে কি বিষয় নিয়ে দেখাবো। যে কোনো ঝাপসা টাইপের ভিডিও বা কম লাইটযুক্ত ভিডিওকে আপনি Colour grading এড করে পরিষ্কার করে তুলতে পারবেন। যদি কারো মোবাইলের ক্যামেরা কোয়ালিটি অতটাও ঠিকঠাক নেই বা যে ভিডিওটা শ্যুট করেছেন সেই ভিডিওতে ধরুন লাইট কম হয়ে গেছে এবং ভিডিওটা কালো কালো দেখাচ্ছে, তো আপনি কিন্তু Colour grading এড করে আপনার ভিডিও কোয়ালিটি বাড়িয়ে নিতে পারবেন এবং ভিডিওটা পরিষ্কার করে তুলতে পারবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার অরিজিনাল ভিডিওটা দেখুন কতটা কালো কালো দেখাচ্ছে এবং এটাতে আমি যখন Colour grading করেছি ভিডিওটা কতটাই পরিষ্কার দেখাচ্ছে। তো আপনারা খুব সহজেই Colour grading এড করে আপনার ভিডিওকে পরিষ্কার করে তুলতে পারবেন মাত্র 2 মিনিটের মধ্যে। তো কিভাবে করবেন চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকমই টিপসের আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। তো প্রথমে কি করতে হবে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চে ট্যাপ করবেন, এখানে লিখবেন কাইনমাস্টার। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যেই আমরা Colour grading এড করব, ঠিক আছে। তো এখানে কাইনমাস্টার লিখে সার্চ করবেন, সার্চ করলে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাবেন, এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। এরপরে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে। তো চলুন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন ক্রিয়েট নিউ বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে রেশিও শো করবে। আপনি যে টাইপের ভিডিও বানাচ্ছেন, ধরুন আপনি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছেন, তাহলে এখানে 16:9 রেশিও সিলেক্ট করবেন এবং আপনি যদি শর্টস বা রিলস ভিডিও বানান তাহলে এখানে 9:16 রেশিও সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি তাই 16:9 রেশিওটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে দেখুন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলেই এখানে আপনার গ্যালারি শো করবে। যদি গ্যালারি না শো করে, যদি এরকম শো করে তাহলে এখানে মিডিয়াতে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে গ্যালারি শো করবে, এখান থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আপনি যে ভিডিওতে Colour grading এড করতে চাইছেন, ভিডিওকে ব্রাইট করতে চাইছেন, সেই ভিডিওটা এখানে সিলেক্ট করবেন। দেখুন আমি এখানে এই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। দেখুন প্রথমে আপনারা দেখুন এই ভিডিওটা কতটা কালো কালো দেখাচ্ছে, লাইট নেই, অন্ধকার টাইপের দেখাচ্ছে, কিন্তু এটাকে আমি Colour grading এড করব এবং ভিডিওটাকে ব্রাইট পরিষ্কার করে তুলব। দেখুন কি করবেন, প্রথমে আপনার ডাটা কানেকশনটা অন করে নেবেন। অন করার পর কি করবেন, এটা ব্যাক করে দেবেন। এখানে দেখুন অ্যাসেট স্টোর আছে, কাইনমাস্টারের যে অ্যাসেট স্টোর, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে অ্যাসেট স্টোর খুলে যাবে। বাম দিকে দেখুন অনেকগুলো আইকন দেখা যাচ্ছে, একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি অপশনটা দেখতে পাবেন যেটা হচ্ছে কি ফিল্টার। এই ফিল্টার অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে ফিল্টারগুলো শো করবে। এই যে কোল্ড যে ফিল্টারটা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে যদি কোল্ড ফিল্টারটা শো না করে, এখানে দেখুন সার্চের অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখান থেকে কোল্ড লিখে সার্চ করে নেবেন, ফিল্টারটা চলে আসবে। এরপরে কি করবেন, কোল্ড ফিল্টারে ট্যাপ করবেন। আমার অলরেডি এটা ইনস্টল রয়েছে তাই এখানে ইনস্টল লেখা দিচ্ছে, ঠিক আছে। এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন কিভাবে করবেন, আমি একটা আলাদা ফিল্টার ট্যাপ করছি তাহলেই বুঝতে পারবেন। দেখুন এই মনো ফিল্টার ট্যাপ করছি, এই যে এরকম ডাউনলোড লেখা দেবে, এখান থেকে ডাউনলোড অপশন ট্যাপ করে দেবেন।
এটা কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখুন ডাউনলোড হয়ে গেল, ইনস্টল লেখা দিল, ঠিক আছে, মানে এটা আমার কাইনমাস্টারে ইনস্টল হয়ে গেল। এরপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ভিডিওতে ট্যাপ করবেন। এরপর কিছু এডিটিং আমি আপনাদের দেখিয়ে দিই। যদি আপনি ভিডিওটা একটু বড় করতে চাইছেন কি করবেন, দেখুন এখানে প্যান অ্যান্ড জুম মোড বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। দুটো আঙ্গুল দিয়ে একটু স্ক্রল করে এভাবে বড় করে নেবেন যদি আপনি বড় করতে চান, ঠিক আছে। জাস্ট আমি সিস্টেমগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে সমান চিহ্নতে ট্যাপ করে দেবেন, এটা লক হয়ে যাবে, ঠিক আছে। এরপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর কি করবেন, ভিডিওতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন ফিল্টার বলে অপশনটা রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে কোল্ড ফিল্টারটা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে কোল্ড ফিল্টারের ভিতরে অনেকগুলো ফিল্টার রয়েছে, তো এখানে কোনটা সিলেক্ট করবেন, একদম এক নাম্বারে যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। দেখুন লাইট কতটা বেড়ে গেল, ঠিক আছে। আপনার ভিডিওতে যদি মোটামুটি লাইট থাকে তাহলে কিন্তু এটা 100% রাখবেন না, নাহলে কিন্তু অনেকটাই ব্রাইট হয়ে যাবে, অনেক সাদা দেখাবে, ঠিক আছে। তো যদি কালো কালো ভাব থাকে আপনার ভিডিওতে তাহলে এটা আপনি অ্যাডজাস্ট করে এইভাবে রেখে নেবেন। দেখুন আমি এটা এইভাবে বাড়িয়ে নিচ্ছি, দেখুন আমি এই জায়গাতে রাখছি, ঠিক আছে, 70 বা 72। আপনার ভিডিওতে মোটামুটি যদি লাইট থাকে তাহলে এটা 50% রাখবেন, ঠিক আছে। দেখুন এখানে এইভাবে লাইটিংটা বাড়িয়ে নেওয়ার পর কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন অ্যাডজাস্টমেন্ট, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আরও আপনাকে কিছু কাস্টমাইজ করে নিতে হবে। দেখুন প্রথমে রয়েছে ব্রাইটনেস, একটু বাড়িয়ে নেবেন। দেখুন আপনারা দেখতেই পাবেন যে ভিডিওটার কোয়ালিটি কিভাবে চেঞ্জ হচ্ছে। দেখুন ব্রাইটনেস আমি একটু বাড়িয়ে নিচ্ছি, জাস্ট 25। এরপরে কন্ট্রাস্ট রয়েছে, এটা একটু বাড়িয়ে নেবেন এইভাবে। দেখুন কতটা উজ্জ্বল লাগছে, ঠিক আছে। এরপরে স্যাচুরেশনটা আপনি যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু কালারটা ডিপ হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিই, তো এটা আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। এটা আমি বাড়াচ্ছি না, ঠিক আছে, এটা জাস্ট 2 রাখছি, ঠিক আছে, 3-এ থাকলো, ঠিক আছে। এরপরে কি করবেন, জাস্ট এই তিনটে আপনি এডিট করে নেবেন, বাকি আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। এগুলো করে নিলেই দেখুন এরপর আমার ভিডিওটা একদম রেডি হয়ে গেল, ঠিক আছে। আপনি যদি পুরোনো ভিডিওটা দেখেন এবং এই ভিডিওটার সাথে তুলনা করেন কতটাই উজ্জ্বল হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার কালো টাইপের বা ঝাপসা টাইপের ভিডিওকে আপনি কিন্তু খুব সহজেই পরিষ্কার উজ্জ্বল করে নিতে পারবেন। এবং এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য কি করবেন, দেখুন এখানে এক্সপোর্ট বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে রেজুলেশনে ফুল এইচডি 1080-তে রাখবেন এবং নিচে দেখুন লো আর হাই বলে একটা লাইন রয়েছে, এটা আপনি যতটা সম্ভব এই হাইয়ের দিকে রাখবেন, ঠিক আছে। রাখার পর এখানে সেভ এজ ভিডিও বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে কিছু সময় পরে এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজেই যে কোনো ঝাপসা টাইপের ভিডিও বা কম লাইটযুক্ত ভিডিওকে আপনি খুব সহজেই ক্লিয়ার উজ্জ্বল করে নিতে পারবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকমই টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।